যৌন রোগের আমি আজকে তিনটি ব্যতিক্রমী হোমিওপ্যাথিক ঔষধের ব্যাপারে কথা বলবো। যে তিনটি ঔষধ যৌন রোগের তো অনেক ওষুধই কাজ করে, কিন্তু এই তিনটি ওষুধ একটু ভিন্নভাবে কাজ করে। তো ভিন্নভাবে যেহেতু কাজ করে, সুতরাং একটু আলাদা স্পেশাল হতেই যাচ্ছে। তো এরকম তিনটি ওষুধের ব্যাপারে যদি বলা যায়, তাহলে আপনি এই ভিডিওটা দেখলে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন এবং যৌন রোগে যদি আপনি আক্রান্ত হন তাহলে একটা সুন্দর একটা সমাধান আপনার এই রোগের জন্য পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে এই তিনটি ঔষধ নিয়েই কথা বলবো। তো সর্বপ্রথম যদি বলি তাহলে বলবো নুপার লুটিয়ার কথা। নুপার লুটিয়া হলো একটা হোমিওপ্যাথিক একটা ঔষধ। এই হোমিওপ্যাথিক ওষুধটা এতটাই কার্যকরী, এটার লক্ষণ, বিশেষ লক্ষণ হলো যাদের দেখা যায় যে ক্ষয় আছে, ধরেন পায়খানা বা প্রস্রাবের চাপ দিলেই ক্ষয় বের হয় এবং সুগার পাস হয় নানানভাবে, যার কারণে দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে। তো শরীর শুকিয়ে যাচ্ছে তো যাচ্ছে, পাশাপাশি যৌন সক্ষমতাও কমে যাচ্ছে। ফিজিক্যাল রিলেশনে তার সময় বলতে একেবারেই কম, সময় নাই, অল্প সময়ের মধ্যে দ্রুত পতন হয়ে যায়, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, এটা একটা সমস্যা। পাশাপাশি আরো যে সমস্যাটা হয় সেটা হলো যে তার দিন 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 শরীর শুকিয়ে যাওয়ার কারণে তার শরীরে এবার শক্তিহীনতা, বল শক্তি কমে যাচ্ছে। এই লক্ষণটা যদি আপনার মধ্যে থাকে তাহলে এই ক্ষয় বন্ধ এবং যৌন সক্ষমতা বৃদ্ধি করার জন্য, টাইমিং বৃদ্ধি করার জন্য আপনার এই নুপার লুটিয়া একটা অত্যন্ত কার্যকরী এবং দ্রুত সমাধানের জন্য একটা শ্রেষ্ঠ একটা ঔষধ। এছাড়া আমি যদি আরো একটা ব্যতিক্রম ওষুধের ব্যাপারে বলি তাহলে সেটার নাম বলতে হবে আপনার সালিক্স নাইগ্রা। সালিক্স নাইগ্রাটা হলো সাধারণত অল্প বয়স্কদের জন্য। অল্প বয়স্ক হলো ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ মনে করেন যে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করছেন, এত বেশি হস্তমৈথুন করছে যে তার অবস্থাটা খুব খারাপ বর্তমানে। কিরকম? তার কোমর ব্যথা করে, শরীরের দুর্বলতা, শরীর প্রচন্ড রকমের ব্যথা অনুভব হয় এবং সেই সাথে যৌন সক্ষমতা একেবারে কম, অল্পতেই বীর্যপাত হয়ে যায় এবং উত্তেজনা ঠিকঠাক মতো হয় না। সেই সাথে দেখা যায় যে তার মানে প্রস্রাবেও মোটামুটি গ্যাঞ্জাম রয়েছে, বীর্য পাতলা হয়ে গেছে, যার কারণে ফিজিক্যাল রিলেশনের সময় একেবারে কম হয়ে গেছে, উত্তেজনার সমস্যা রয়েছে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু সালিক্স নায়াগ্রা একটা গুরুত্বপূর্ণ ঔষধ। খুবই ভালোভাবে এই প্রবলেমটি সলভ করার জন্য সালিক্স নায়াগ্রা একটা মানে খুব সুন্দরভাবে কাজ করে এবং খুব ভালোভাবে এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। এছাড়াও আপনার আরো একটা যদি আমি ব্যতিক্রমী ওষুধের ব্যাপারে কথা বলি তাহলে সেই ব্যতিক্রমী ঔষধটার নাম হলো আপনার, আসলে অনেকগুলোই রয়েছে, আমি তো পরবর্তীতে ব্যতিক্রমী ওষুধের ব্যাপারে কথা বলতে যাচ্ছি, সেটার নাম হলো সিলিনিয়াম। তো ওষুধটার ব্যাপারে আসলে আমরা অনেকেই শুনছি যে আসলে এই ওষুধটা অনেকভাবে কাজ করে, বিভিন্নভাবে কাজ করে। সিলিনিয়ামটা আসলে যদি দেখা যায় যে মানে ধাতু দুর্বলতা অত্যন্ত, খুবই বীর্য পাতলা, এতই পাতলা যে এটা টাইমিং নাই, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়। এবং সেই সাথে শরীরের এমন কন্ডিশন যে আপনার ধরেন শরীরে যে চুলগুলো আছে চুলগুলো উঠে যাচ্ছে, গোপন অঙ্গের যে লোমগুলো আছে এগুলো উঠে যাচ্ছে, চামড়া কেমন যেন বা একদম মানে ভিন্ন রকম একটা পরিস্থিতি, মানে মানে এমন একটা অবস্থা যে হরমোনের উপরও ভালো রকমের একটা প্রভাব ফেলছে। তো এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও আপনার এই সিলিনিয়াম খুব ভালোভাবে কাজ করে। এবং সিলিনিয়াম এটা যদি আপনার সঠিক ওষুধটি ঠিকঠাক মতো সেবন করেন তাহলে এই যে উত্তেজনা না হওয়া বা ঠিক মতো শক্ত না হওয়া, টাইমিংয়ের সমস্যা এবং আপনার অতিরিক্ত তারল্য ভাব, এই সব কিছুগুলোর ক্ষেত্রে খুব সুন্দরভাবে এবং খুব সহজে আপনার কিন্তু এই ওষুধ সমাধান করে এবং খুব ভালোভাবে কাজ করে। তো সিলিনিয়াম আপনি এক্ষেত্রে আপনি খুব ভালোভাবে সেবন করতে পারেন আপনার এই প্রবলেমগুলো সলভ করার জন্য। তো এই তিনটি ওষুধের ব্যাপারে আজকের এই ভিডিওতে যে বললাম, এই তিনটি ওষুধ যদি আপনি সঠিকভাবে ঠিকঠাক মতো আপনার বয়স, এটা কিন্তু আপনি হয়তো বলবেন যে ভাই কয় ফোঁটা করে খাবো, কতটুকু করে খাবো। এখন এটা বেসিকভাবে ফোঁটার কথা যদি বলেন 8 থেকে 10 ফোঁটা এটা স্বাভাবিকভাবে খাওয়া যায়। তবে এটা যদি আবার জার্মানি হয় সেক্ষেত্রে বাড়তে পারে, কমতে পারে। আবার আপনার বয়স যদি 20-21 হয় তাহলে একটা ভাব হবে, আবার যদি বলেন 40-45 তাহলে আবার অন্যরকম হবে, আবার যদি বলেন 60-65 তাহলে আবার আর এক রকম হবে। এই কারণে আসলে আমি অ্যাকুরেট কোনো কিছু এখানে ওইভাবে আসলে বলতে পারলাম না, তবে ওষুধ সম্পর্কে ধারণা দিলাম। এবং সেই সাথে আরেকটা বিষয় হলো যে আপনার রোগ যদি বেশি পুরাতন হয়, দীর্ঘদিনের হয়, অনেক দিনের হয়, সেক্ষেত্রে ঔষধগুলো আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার বয়স, রোগের অবস্থা, রোগের গুরুত্ব সবকিছু বিস্তারিত বর্ণনা করে সঠিকভাবে আপনার ওষুধটা সেবন করা, তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে সুন্দর একটা সমাধান পাবেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।